এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি জানবে না তোমার নিজেকে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেলটি মূলত ডেকোরেশন, অর্গানাইজেশন, ক্লিনিং, কুকিং এবং লাইফস্টাইল ব্লগ, তার পাশাপাশি নিত্য নতুন যে আইটেমগুলি আমাদের ঘর সংসারে লাগে সেই জিনিসগুলি দেখিয়ে থাকি। তো যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্যই আমার এই চ্যানেলটি। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওতে কি কি থাকছে শুরুতেই দেখে নিয়েছেন। এখন হচ্ছে আমার জন্য নাস্তা তৈরি করছি। সবাই খেয়ে যে যার পথে চলে গিয়েছে, তো আমি আমার জন্য নাস্তাটা রেডি করে শান্তিমতো নিরিবিলি খাবো, সেজন্য একটা পরোটা বাজার থেকে আনা। আজকে রুটি পরোটা বাসায় বানানো হয়নি, বাজার থেকে আনা পরোটা। তো সেটাতে একটা ডিম দিয়ে একটু চিজ দিয়ে হ্যাঁ এভাবে করে নিয়েছি। আর মন চাচ্ছে একটু কাজ করেছি সকাল থেকে, তো গরমও লাগছে, ভাবলাম যে এক কাপ জুস করে নেই। নতুন এই জুসের মেশিনটাতেই করে নিচ্ছি। এটা আমার পেজে নতুন এসেছে, তো দেখতেও সুন্দর আবার কাজেরও। তো এই জন্য এখানে একটা কলা নিয়েছি, দুধ নিয়েছি, আর হচ্ছে মধু দিয়ে করব, এর জন্য মধু নিয়েছি, ওটস নিয়েছি। তো যেভাবে করছি প্রসেসটা তো দেখিয়ে দিচ্ছি। কলাটাকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি যাতে করে ব্লেন্ড হতে সুবিধা হয় এই জন্য। আর দুধগুলো হচ্ছে একদম ঠান্ডা, আমি নর্মাল ফ্রিজের উপরে রেখেছি, এটাতে মিনি ডিপের মতোই হয়, এর জন্য উপরে শর্টটাও বসেছিল। তো যাই হোক, এখানে এক টেবিল চামচ দিয়ে দিব মধু। তো মধুর চামচে আমার মধুগুলি কেন যেন পাতলা হয়ে গেছে, তো এমনিতে অনেক দিন আগের মধু এগুলি, যার কারণে একটু পাতলা পাতলা টাইপের হয়ে গেছে। তো এখানে এক টেবিল চামচ দিয়েছি মধু, আর তার সাথে দুই টেবিল চামচ দিয়ে দিব ওটস। আসলে আমি আমার মতো করেই করছি, টেস্টটা আসলে যেরকমই আসুক নিজে খাবো এই আর কি। আর কলাতে অনেক মিষ্টি, এর জন্য আর বেশি মিষ্টি দিইনি। এদিক দিয়ে আমি তো ভিডিও করছি, ভাবছি ভিডিও চলছে, কিন্তু আসলে মেমোরি শেষ হয়ে ভিডিওটা অফ হয়ে গেছে। তো যার কারণে যে জুসটা আমি করেছিলাম চাপ দিয়ে সেটা আর শ্যুট হয়নি, যার কারণে আপনাদেরকে আর দেখাতেও পারিনি। যাই হোক, আমার আজকে সকালের নাস্তা যেভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তবে খুবই মজার ছিল, সিম্পল কিন্তু খেতে টেস্টি লেগেছিল।
তো আপনারা তো জানেন আমার পেজ আছে বা প্রোডাক্ট সেল করি, তো সেই প্রোডাক্টগুলি আমার পেজে অনেক রকমের অনেক জিনিস এসেছে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে কিছু প্রোডাক্ট এই ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আলাদা এই ভিডিওটা আমি আলাদাও শেয়ার করব। যারা ব্লগ দেখছেন হয়তো ব্লগের মাধ্যমেও দেখলে আপনাদের ভালো লেগে যেতে পারে। কিনেন না কিনেন কিন্তু দেখে নিতে পারেন এই আর কি। অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার যেটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
তো প্রথমে আমি এই সিজলিং প্লেটগুলি, সিজলিং ডিশগুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এরকম একটা কাঠের নিচে প্লেট থাকবে, এটা ধরার জন্য এভাবে এখানে দুই পাশে আবার ইয়ে দেওয়া আর কি, ধরতে সুবিধার সুবিধার্থে এরকম গর্ত করে কেটে এভাবে দেওয়া হয়েছে। এটা এক বৃহতের থেকে এই যে বেশি, কত ইঞ্চি আসলে ইঞ্চিটা ইয়ে করা নাই, আমার মাপ করা নাই। আর সিজলিং এখানে যদি আপনি বিফ সিজলিং, চিকেন সিজলিং করে এটাতে দিয়ে দেন গরম গরম। আর এটা হচ্ছে একদম কাস্ট আয়রন, যেটা ভালো কোয়ালিটির, এগুলো কোরিয়ান। তো এই জিনিসগুলি খুবই কোয়ালিটিফুল, ভালো। এটা একটা ডিজাইন, আরেকটা হচ্ছে এটা। এগুলি খুবই ভালো মানের, এই জন্য আমি এনেছি। এটা হচ্ছে হ্যান্ডেল সহ, এটা ফ্রাই প্যান সিস্টেম। আর এটাতেও এই যে এগুলি হচ্ছে কেরোসিন কাঠ করা, ওইটা কি কাঠ জানি না, কেরোসিন কাঠের, এটাও সেম নিচে হাতল দেওয়া। আর এটা একটা প্লেট, মানে গরম, এটা তো অনেক গরম হয়ে যায় লোহার জিনিস, লোহার এই কাস্ট আয়রনগুলো। যেমন আমি একটা রুটি সেকার আমার একটা ইয়ে তাওয়া আছে, ওটাও খুবই গরম হয়ে যায় অল্প সময়ে। এটাতে চাইলে ডিম পোস্ট করা, তারপরে আমরা যে সসেজ, ডিম পোস্ট, তারপরে হচ্ছে যে কোনো গ্রিল করা, চিকেন গ্রিল করা, বিফ গ্রিল করা, সিজলিং করা, যত কিছু আমরা এখন চাইনিজ করি, ইতালিয়ান খাবার করি, সেগুলি এই ফ্রাই প্যানটাতে করতে পারেন। এটা নর্মালি ইউজ করা যাবে, আবার চাইলে মেহমান আসলে এটাতে দিয়ে একবারে টেবিলে সার্ভও করতে পারবেন, এরকম আর কি। তো এটা নিচে গ্রিল গ্রিল করা আছে, ওটাতে নাই, ওটা প্লেন। আর নিচে হচ্ছে এরকম, এগুলি কাস্ট আয়রনের খুবই কোয়ালিটিফুল ভালো জিনিস। এটা হচ্ছে অয়েল স্প্রে, এটা হচ্ছে এভাবে দিলে এদিক দিয়ে স্প্রে হবে। তারপরে আরেকটা কোয়ালিটি ইয়ে হচ্ছে এটা তেল ঢালাও যাবে। এটা আড়াইশো তিনশো গ্রাম মেবি তিনশো এম এল তেল ধরবে এরকম আর কি এটার সাইজটা। আর এটা হচ্ছে কাঁচের কোয়ালিটিফুল, এগুলি বাইরের সবগুলাই। তো এটা এইভাবে লক করা যায়। আর এটা দিয়ে স্প্রে করলে আমরা অনেক সময় পরোটা, পাউরুটি, ফ্রাই প্যানে কোনো তেল দিতে গেলে ব্রাশের সাহায্যে দিই, তো ব্রাশের সাহায্যে না দিয়ে তখন আবার ধুতে হয় ব্রাশটা, তো ওইটাও একটা বিরক্তিকর। আর এভাবে স্প্রে করে দিয়ে দিলে কিন্তু আর ব্রাশ করার দরকার হয় না আর কি। তো এটা একটা কালার, আপনার এই কালারটা একটা কালারই আছে, হ্যান্ডেলটা খুবই মানে ভালো, মানে ধরতে সুবিধা আর কি। তো এটা একটা আছে আমার কাছে নতুন। আর হচ্ছে এগুলি আসলে সার্ভিং ডিশ বলা যায়, গোল্ডেন কালারের, দুইটা সাইজ, একটাতে হচ্ছে তিন বাটি আর একটাতে হচ্ছে অনেক বড় এটা, একটাতে তিন বাটি আর একটাতে দুই বাটি। তো এটা এরকম, এখানে একটা ফুল দেওয়া আছে। এগুলি চাইলে মোমদানি হিসেবেও ইউজ করতে পারেন, ক্যান্ডেল হোল্ডার হিসেবে, অথবা চকলেট, তারপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে টেবিলে সার্ভ করতে পারেন। বিভিন্ন ধরনের খেজুর, তারপরে হচ্ছে বাদাম, চকলেট, এগুলো দিয়ে যখন সার্ভ করবেন দেখতে ভালো লাগবে। আবার কারো গায়ে হলুদ কোনো অনুষ্ঠানে এগুলিতে গায়ে হলুদের যে হলদি হলুদগুলো বিভিন্ন রকমের জিনিস সামনে দেয় সেটাও দেওয়া যাবে। কয়েকটা মানে দাফে আসলে ইউজ করা যাবে, অথবা শোপিস হিসেবে কফি টেবিলের উপর টেবিলের উপরে এগুলি দিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে। তো এটা দুইটা সাইজ আছে। গোল্ডেন কালারের আরেকটা জিনিস দেখা দিচ্ছি, এটা যদিও কমন একটা জিনিস, তারপর আমার কাছে কেন যেন সুন্দর লাগছে এই জন্য এটাও আনছি। এটা হচ্ছে কাপ অথবা গ্লাস কোস্টার আর কি, ঢাকনা দেওয়ার জন্য, অথবা যে কোনো কিছু ঢাকনা দিতে পারবেন এগুলিতে। এগুলি আলাদা আলাদা রাখা যায়। আবার এটা স্ট্যান্ড স্ট্যান্ডটা তো এরকম। তো এগুলি ছোট, একদম ছোট ফ্রিজ, চাইলে এখানে আপনি ছয়টাতেই ছয় রকমের জিনিসও দিতে পারবেন, ছোট ছোট সার্ভ করতে পারবেন, অথবা গ্লাসের ঢাকনা হিসাবে এগুলি আসলে মূলত ইউজ হয় গ্লাস কোস্টার হিসেবে। তো এটা হচ্ছে একটা ডিজাইনের, এটাতেও পাতা। তো গোল্ডেন দুইটা আইটেম আছে আপাতত। তো আর এটা হচ্ছে মালটা, তারপর কমলা, এগুলি রসগুলি বের করার জন্য বাচ্চাদের খাবারের জিনিস হিসেবে মানে এটা বেশি ইউজ হয়। তো এটা খুবই সুন্দর একটি মাল্টি কালারের এই জুসারটা, তো আমার কাছে ভালো লাগছে, এর জন্য আমি আনছি। আমি নিজেও অনেক আগে সৌদি থেকে আনা এ ধরনেরই, একদম সেম না আর কি, একটা আমার কাছেও আছে। তো এগুলো, এটা হচ্ছে কয়টা কয়টা জিনিস একটার ভিতরে আমি দেখাই দিচ্ছি। এরকম একটা হচ্ছে কাপ, পানেল, তারপরে হচ্ছে এটা হচ্ছে ডিমের কুসুমটা উপরে থাকবে আর ডিমের যে সাদা অংশগুলি সেগুলি নিচের দিকে চলে যাবে। আর এটা হচ্ছে গাজর কুচি করার জন্য, তো এটাও খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওই যে মালটা, লেবু, কমলা এগুলি চিপে নেওয়ার জন্য। তো আমি যেভাবে করি আর কি, এই যে এটা, এটাকে এভাবে দিয়ে মালটাগুলি উপরে দিয়ে এভাবে ঘুরালেই রসগুলি নিচে পড়ে। তো এটাকে এভাবেও দিয়ে করতে পারবেন, এটাতেও আবার চাইলে এটাতেও করতে পারবেন। তো এভাবে এই জিনিসটা খুবই সুন্দর আমার কাছে মনে হয়েছে, এর জন্য আমি এটা এনেছি। তো এটা থাকবে হলো এভাবে।
এভাবে এটাকে সেট আপ করে রেখে দিলে যে কোনো জায়গায় ছোট্ট একটা জায়গায় সুন্দরভাবে এটা সেট আপ হয়ে থাকবে। তো এটাতে কয়েকটা কালার মিলে একটা জুসার, এটা খুবই সুন্দর, নিতে পারেন। এটা যে এটা কাঁচ না, এটা হচ্ছে প্লাস্টিক, মানে চাঁচের, এটা চাঁচের বা প্লাস্টিক যেটাই হোক, হ্যাঁ ভালো কোয়ালিটি। এগুলি সবই আজকে যেগুলি দেখাচ্ছি এগুলি সব কোরিয়ান প্রোডাক্ট। তো কোরিয়ানরা এগুলি ইউজ করে, কোরিয়ান প্রোডাক্টগুলি একটু দেখাচ্ছি। তারপরে লাস্টে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ফ্রাই প্যানগুলো, মিল্ক প্যান বা ফ্রাই মিল্ক প্যানগুলি, এগুলিতে তরকারি রান্না করা যাবে। আর হ্যান্ড ডাকনাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ডাকনার চারিদিকে যে রাবারটা লাগানো সেটা খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির। ঢাকনার উপরে যেই কাঠের একটা ইয়ে করা আছে, নব দেওয়া আছে, এটা খুবই সুন্দর। এই যে এটার সাথে হ্যান্ডেলটার সাথে ম্যাচ করে এখানে একটা হুক দেওয়া আছে যাতে করে এটা ঝুলিয়ে রাখা যায়। আর হ্যান্ডেলটা হচ্ছে খুবই হেভি কোয়ালিটির। আর এখানে এগুলি একদম ফুস করে লাগানো। আর এগুলি লেখাটা দেখলেই বুঝতে পারবেন এগুলি কোরিয়ান লেখা। আর এখানে অনেকগুলো জিনিস আপনারা ইউজ করতে পারবেন, মাইক্রো ওভেন, তারপরে হচ্ছে ইন্ডাকশান, তারপরে হচ্ছে ওই যে ইয়ের মতো যে চুলাগুলা, কি যেন কয়েলের মতো যে চুলাগুলো। আম্মা এ রুমে যান, শুবেন ওই রুমে। তো আবার হচ্ছে ফুড সেভ যে ইয়েটা ওরা ওইটাও দিয়ে মার্ক করে দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে কোরিয়ান এই পাতিলগুলি এখন কিন্তু কোরিয়ান যে ব্লগারগুলি আছে তাদের কিন্তু ইয়েতে দেখা যায়, ব্লগে দেখা যায়। তো এটা হচ্ছে আঠারো সিএম, আঠারো সিএম, এগুলি হচ্ছে আঠারো সিএমের। এটা হচ্ছে কালো কালারের। আমি তিনটা কালার দেখাই দিচ্ছি, তিনটা কালারেরই এই ডিজাইনটাও দেওয়া যাবে, এই যে হাঁড়ির মতো এই ডিজাইনটাও দেওয়া যাবে। চার কোনা, এগুলি ডিজাইনটা হচ্ছে চার কোনা, এটাই আমার কাছে বেশি সুন্দর লেগেছে। চার কোনাগুলি আমার কাছে ভালো লাগে কেনার জন্য। সেম ডিজাইনের দুইটা হ্যান্ডেল সহ এটা একটা, এই কালারের ওই যে ইয়েটাও দেওয়া যাবে, মিল্ক ফ্যানটা তো ফ্যানটাও মিল্ক ফ্যানটাও দেওয়া যাবে, আবার এরকম হাঁড়ি সিস্টেম এগুলিও দেওয়া যাবে। এটার নিচে এরকম এগুলি কোরিয়ান ফাতিল লেখা আছে সবই, এগুলি মানে বাংলা ট্রান্সলেট করলে করা যাবে এরকম আর কি। তো হ্যান্ডেলগুলি এভাবে ধরতে খুবই সুন্দর, খুবই আরামদায়ক। তো এভাবে ধরতে একটু ভালোই লাগবে এরকম আর কি। তো এগুলি হচ্ছে আঠারো সিএম লেখা আছে যে, তো বেশি যাদের বড় পরিবার তাদের জন্য না, ছোট ফ্যামিলিদের জন্য যারা এরকম ব্লগ করেন বা একটু ভিডিওতে সুন্দর আসার জন্য এরকম পাতিল খুলছেন খুঁজছেন কালারফুল, তাদের জন্যই আসলে। আর এগুলি কোয়ালিটি অনেক ভালো আমি বলবো। তো আমি নিজেও ইউজ করবো এটা একটা সেট।
কারণ আমার তো ছোটো পাতিল লাগে, ছোটো পাতিল হলে আমার ঘরে ছোটো পাতিলে আমার দরকার হয় এই জন্য। তো এটা এটাও সেম, ঢাকনাগুলি আসলে সেমই, এটা শুধু কালার ভিন্ন, একটা রেড কালার, একটা কালো, আর একটা হচ্ছে পেস্ট কালার। এই তিনটা সাইজের, এই তিনটা কালারের দুইটা ডিজাইনের দেওয়া যাবে আর কি, একটা মিল্ক ফ্যান আর একটা হচ্ছে কারি ফ্যান। তো এটা হচ্ছে এরকম। তো যে জিনিসগুলি এখন আজকে দেখিয়ে দিয়েছি, অল্প কয়টা জিনিস কিন্তু দেখতে অনেক সুন্দর। আর হচ্ছে এগুলি সব কোয়ালিটিফুল কোরিয়ান জিনিস। আর এটা হচ্ছে গ্রিল প্যান দুইটা।
তো যদিও এই কয়েকটি পেজ আপনাদের সাথে শেয়ার করছি, নিলে অবশ্যই আমার অনেকটা প্রোডাক্ট পেজ থেকেও নিতে পারেন, অথবা Rumi's Fashionable House যে পেজটা আছে সেটা থেকেও নিতে পারেন যোগাযোগ করে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আসরের নামাজ পড়ে তারপরে আমি একটু একটু মাখানি খাবো, মন চাচ্ছিল আসলে। আর এগুলি ফলগুলিও ছিল, আমরা ছিল, আপেল ছিল, তো ভাবলাম একটু এই আমরা মাখা খাই। তো ওই যে বাটিতে, মাটির বাটিতে নিয়েছি একটুখানি বাটা মরিচ আর হচ্ছে লবণ। তো বাটা মরিচে আমি একটু মরিচের গুঁড়া দিয়েই করেছি, একটু রসুন দিয়েছি, তারপরে একটু লবণ দিয়েছি, আর হচ্ছে একটু রসুন সরি লবণ, সরিষার তেল, তিনটা দিয়ে একটু মিক্স করে নিয়েছি। খুবই মজা লাগে আমার এই জিনিসগুলি দিয়ে একবারে বাটা মরিচ করে নিলে আর কি। তো যাই হোক, একটা আপেল নিয়ে, মানে দুইটা আপেল আর তিনটা আমরা দিয়ে এই মাখানিটা করব। তো আমি একটু কিউব করে করে কেটে নিচ্ছি আর কি। তো এভাবে করে নিলে কি হয়, বাচ্চারাও একটু খায়, ওদেরও খাওয়া হলো, এমনি খেতে চায় না, কেটে কুটে দিলে তারপরে খায়। তো আমারও একই অবস্থা, কেটে কুটে সামনে <laughs> থাকলে খা খেতে ইচ্ছে করে, না হয় ফল একদম শুকিয়ে যায়, তাও তারপরেও খেতে ইচ্ছে করে না। তো আগামী কালকে আশা করি আর কি দেখাবো প্রোডাক্ট একটা ভিডিও, যেটাতে থাকছে হচ্ছে একদম অরিজিনাল চায়না যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো, যেগুলো আমাদের দেশের লোকাল, সেগুলি বেশি একটা দেখতে ভালো লাগে না, যেগুলি ভালো কোয়ালিটির চায়না সেগুলি এসেছে। আর হচ্ছে ফ্লাওয়ার বাস, তারপর বিভিন্ন রকমের জিনিস, তো তারপর কাচের তেলের বোতল, যেটা আমি একটা ইউজ করি, মানে উপরে নব দেওয়া, তো সেই ধরনের জিনিসগুলো অনেক এসেছে, সেগুলি দেখতে হলে আগামী দিনের ভিডিওটি দেখবেন আর কি, অনুরোধ জানাচ্ছি যারা নিতে চান। এর ভিতরে আমি লবণ মরিচ দিয়ে ভালো করে মেখে নিয়েছি মাখানিটা, আর আমি একটু টেস্ট করে নিচ্ছি, আর আমার ছেলে এসে নিয়ে যাচ্ছে, ওরা খাবে এর জন্য। তো আজকের ব্লগটি কীরকম লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।